প্রিয় দর্শক, বাংলাদেশের অধিকাংশ মসজিদেই ইমাম মুয়াজ্জিনদের বেতন 4 থেকে 5 হাজার টাকার মধ্যেই হয়ে থাকে, কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে তা দিয়েই তাদের সংসার চালিয়ে নিচ্ছে। হুজুর, আপনার বেতন কত?
জি। জি, আমার বেতন ৫,০০০ টাকা।
5,000 টাকা।
জি।
আপনার পরিবারের সদস্য সংখ্যা কতজন?
আমার পরিবারের সদস্য সংখ্যা ৭ জন।
আপনাকে সহকারে 7 জন?
জি না, আমার ছাড়াই ৭ জন।
আপনাকে ছাড়াই 7 জন?
জি।
কে কে আছেন?
আমার আম্মা আছেন, আমার একটা ছোট বোন আছেন, আমার বাচ্চা কাচ্চা আছে, আমার বিবি আছে।
এই 5,000 টাকা দিয়ে কি সংসার চালানো সম্ভব?
আল্লাহর অশেষ মেহরবানি না থাকলে আসলে আমরা ইমাম মুয়াজ্জিনরা চলা সম্ভব না। আল্লাহ আমাদেরকে কিভাবে চালায় একমাত্র আল্লাহ পাকে জানেন। কিন্তু আসলে আমরা একটা উসিলা হিসেবে আমরা মাদ্রাসায় লেখাপড়া করছি, দিনের খেদমত করতেছি, এটাই আল্লাহ কাছে শুক্রিয়া, এই হিসাবে আমরা পড়ে থাকি মসজিদে।
প্রিয় দর্শক, সত্যি আল্লাহ তাআলার অশেষ মেহরবানি না থাকলে তারা এত সুন্দরভাবে মসজিদে ইমাম মুয়াজ্জিনের দায়িত্ব পালন করতে পারতো না। আচ্ছা হুজুর, সাজ সজ্জাইতেও বোঝা যায় না আপনারা যে এত কষ্টে আছেন, এটা কিভাবে সম্ভব?
এটা আমাদেরকে অনেক সময় অনেকেই মায়া করে একটা পাঞ্জাবি বানায়া দেয়, একটা সেলোয়ার বানায়া দেয় আমাদেরকে। অনেক সময় বিদেশ থেকে অনেকেই, হুজুর আপনার জন্য কিছু কাপড় পাঠাইলাম, আপনি একটা পোশাক বানায়েন, এইভাবে আর কি আমরা চলি আর কি, এটাই।
প্রিয় দর্শক, ঠিকই বলেছেন, আল্লাহ তাআলা কাউকে না কাউকে দিয়েই কিছু না কিছু হাদিয়া পাঠাচ্ছে হুজুর মুয়াজ্জিনদের জন্য। যেমন আজ আমার মাধ্যমে শুধু লন্ডন প্রবাসী আনোয়ারা মাতিন আন্টি, ওনার জন্য পাঠিয়েছেন 8,000 টাকা। এই নেন হুজুর।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহু তাআলা খায়রা ফিদ দারাইন। আল্লাহ তুমি দেখছো তোমার বান্দি আমাকে চিনে না, অচিনা একজন মানুষ, আমি একজন অসহায় মানুষকে আল্লাহ তোমার বান্দির মাধ্যমে সাহায্য করলা। আল্লাহ তোমার বান্দির মা বাবা, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা না আত্মীয় স্বজন যারা কবরবাসী আছে, আল্লাহ আমি এই রমজানের রোজা রাখিয়া আল্লাহ ইফতারের সম্মুখ নিয়া আমি তোমার কাছে জোর হাত করে ক্ষমা চাই। আল্লাহ তার আত্মীয় স্বজন সকলকে যেন তুমি মাফ করে দাও, আমিন।